এই জায়গাতে তোমরা দাঁড়িয়ে কেন বলো হুজুর আপনার অপেক্ষাতে দাঁড়িয়ে আছি আপনি তো আমাদের হুজুরের জানা যা আর নমা বাড়াবেন জোরে বলুন

सुई आजे पोटा होलो फाना आरामितो मादे सामने दरिये दरिये कोटा बोलते जी एटा रुना होलो बाका बेशक सुभान अल्लाह बेशक ये बात ही मुसलमान भाई रोज़ हम सुना माने केरो दहिले बाबाजी बुझा गालो अक्षरों में सफेद कलियाँ रहमतुल्लालाई तीनार नीजर উচা করে মাদার যারা করেছে সম্পূর্ণ হারাম আমি তো বলেছি পড়তে আর বাপের থেকে বাবা তৈরি করে হারামে দলিল দেখে আল্লাহ দেয় না তাহলে বাবাতে মুসলমান আমরা কোন মুফতি বা কোন আলেম আমরা কি হারামের মালিক তাই বাবাজি আল্লাহর অলিদেরকে চিনতে হবে আল্লাহর অলিদেরকে মানতে হবে যারা আল্লাহর অলিকে মেনে নিয়েছে তারাই তো বাবাজি আল্লাহর অলি হয়েছে জরুম জি আরাটা একটা ছোট্ট করে আল্লাহর অলির ঘটনা বলি

একদিন দুদিন তিন দিন করতে করতে বাবাজি রাতিতে ওঠে তিনার মা জননী তিনার বেটা কে ডাকতে চাও বেটা ফরিদ একটু কাছে এসে বেটা তাড়াতাড়ি করে এসে বলছে মা কি হয়েছে বলল তিনার মা বলতেছে বলে বেটা বেটা আমাকে খুবই পিপাসা লেগেছে একটু ঠান্ডা পানি এনে দাও কলসিতে পানি রাখা আছে যে একটু টাটকা পানি এনেই খাওয়া টাটকা পানি আনতে গেছে এসে দেখছে মা জননি বিছানায় ঘুম গেছে মার পাশে পায়ের তলাতে দাঁড়িয়ে গ্লাস ধরে দাঁড়িয়ে আছে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা হয়ে যায় ফজরের আজান হয়ে যায় তবু বাবা জি পুরো দিন গঞ্জে সাকার মা পায়ে তলাতে দাঁড়িয়ে আছি মসজিদে যখন আ যাই আসসালাতু খায়রুম মিনান নাও বাবাজি তিনার মা জাননি বিজানা থেকে উঠে মালতেছে বলে বেটা এই বেটা আমি তো কবি রাতে তো তোমার কাছে এক গ্লাস পানি চাইিয়েছিলাম তুমি আমাকে দিলে না কেন তখন পরে দিন গঞ্জে সাকার বলতেছে ও মা জাননি মা আপনি তো ঘুমিয়ে গেছিলেন ওগো মা আপনাকে যদি ঘুমের অবস্থায় দেখতাম গোমা আমার বড় পেয়া তুমি হয়ে جاتো ও মা জাননি আমি পানি নিয়ে দাঁড়িয়েছিলাম আমার মা যখন ঘুমানা বাঁধবে আমার মা নিকে পানি পান করাবো

বুঝেছেন আল্লাহর অলি মানার দরকার আছে না নাই এই আল্লাহর অলি বাবাজি তিনার হাতে মরিদ হলে পরে আচ্ছা তিনি কি গান বাজনা শোনাবে তিনি কি নাচন শেখাবে আল্লাহর হতি আল্লাহর অলির হাতে বায়াত হতে গেলে পরে আপনাকে নমাজের কথা বলবে আপনাকে রোজার কথা বলবে আপনাকে বলবে নাবির সঙ্গে যদি কানেকশন রাখতে চাও এই দূরটা পড়ো জোরে কর সুবহানাল্লাহ জি তো বাবাজি মুসলমান আল্লাহর অলির হাতে বায়াত হওয়ার মানে যে নাবির সঙ্গে কানেকশন করা আর আল্লাহর অলিদের সঙ্গে বাবা নাবির সঙ্গে কানেকশন থাকে আর যাদের নাবির সঙ্গে কানেকশন থাকে বাবাজি জি তারা আল্লাহর সঙ্গে কানেকশন বেশক সুবহানাল্লাহ বেশক জি তাহলে বাবাজি জি আল্লাহর অলির হাতে বায়াত হতে হবে কি হবে না জি অবশ্যই যদি কোনো পীর এসে যদি বলে যে আমার হাতে মরিদ হও তোমাকে নামাজ পড়া লাগবে না আমার হাতে মরি হোক তোমাকে রোজা করা লাগবে না জানতে হবে যে বুঝতে পারেছেন না জি জি জানতো আছে আর ওলি জিনারা হবে বাবাজি মুসলমান সুনা মানিক তার নামাজের কথা বলবে রোজার কথা बेशक একজন ভাগ আপনার কি পীর সাহেব ছিল বাবা বাবাজি তার নাম হচ্ছে দেওয়ান বাগের হ্যাঁ

তাদের চেহারার দিকে তাকাবে একটা নূর চমকাবে বেশক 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 নাকি বলছে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি کرام তাই আপনাদেরকে বলবো অনেকে বাবাজি ওই গাঁজা করি পীর সাহেব আছে দেখেছেন না মুচ করেছে লম্বা লম্বা হ্যাঁ এমন ভাবে বাবা যে গাঁজা টান বলে কি গো গাঁজা টানছো কেন বলছে আমরা গাঁজা না টানলে পরে আল্লাহর সঙ্গে আমরা মিলতে পারি নাওজ নামাজ বলি জি এই আদে লেগে তো বাবা যে সুন্নি দুর্নাম হয়েছে গো আদের লাগি বাবা যে সুন্নীটা সুন্নীদের আপনারা কিনা মান সম্মান ডুবে যাচ্ছে তাই বাবা যে মুসলমান সোনা মালিকেরা আল্লাহর ওলিদের সঙ্গে mohabbat রাখতে হবে আল্লাহর ওলিদের সঙ্গে ভালোবাসা রাখতে হবে এটাই বাবা যে আত্মার রাস্তা হলো জান্নাতের রাস্তা যারা বলেন সুবহানাল্লাহ সুবহান আল্লাহুমা সাল্লি আলা সাইয়েদেনা মাওলানা মুহাম্মদ বাবা যে বোঝা গেল আমরা আল্লাহর ওলিকে মানতে রাজি আছি কে একটু হাত তুলেন তো তো তাই কয় বলতে আছে আল্লাহ মরে না গো জোরে বলেন আল্লাহ মরে না গো ও মরে চির মরে না গো ও মরে তাদের দেহু পাই না মাটি খাই না নির দিন সুবহানাল্লাহ তাদের দেহু পাই না মাটি দিন কোথায় আছো ও গৌস পাক গা এসমদে কাছে কোথায় আছো ও গৌস পাক গাঁস্প এসমদের কাছে নয়ন ভরে দেখি তোমায় অনে কত আছে নয়ন ভরে দেখি তোমায় অনে কথায়

বাবাদের সুনামানি এ জান্নাত মা ফতে আল্লাহ আনহা এমন একজন নারী ছিলেন জীবনে এক এক নামাজ কাজা করত আর আমাদের ঘরের মা বোনরা জীবনে সিরিয়াল কাজা না। ঠিক না এদিকে মা বোনের ভালো সিরিয়াটি দেখেন আমাদের ওই মুর্শিদাবাদের কথা বলছি বাবা সকাল বেলা হচ্ছে এদিকের আমার মা বোনার ভালো স্বামীকে ভালোবাসে স্বামীর কথা বলতে চলে হ্যাঁ স্বামী স্বামীকে গালি করে না স্বামী যেটা বলে বিবিরা শুনে নাকি না শুনে না গা জি বেড়াতেছিলাম জানি কিছুদিন আগে কয়েকবার হেমদাবাদ এসেছি হেমতাবাদ থানাতে আমি জর্শোকে এসেছি তো জর্শকের করতে ভালো লাগে আর আমার মা বন্ধুনকে খুব ভালো লাগে এই যে চা পাখির মতন যতক্ষণ করি ততক্ষণ বসে বসে তারা শুনে তারা না আর গেছিলাম তো আটটা বেজেছে আর সব মেয়েরা কিন্তু উঠতে দেখেছে আমি যে কি ব্যাপার গো মা বানু সব না জানেন না আজকের কিরণমালার শেষ দিন তার জন্য সব উচিটা পালিয়ে গেছে বুঝেছেন না কিরণ মালা শেষ দিন দেখতে পাবে না তা আজ লাস্ট সিনটা দেখতে যাবে তো জালসা থাকলে পড়ে এখন সিরিয়ালের দিকে ওরা দিয়ে না তো বাবা তো মুসলমান এদিকের মা বোনা করে না আমাদের মুর্শিদাবাদের কথা মেয়ে গল্প বলছি বাবা চলুন পেরাদশ্লাম মত সামানিককরাম এসনামানী কেরওো হক মাজনননি। নারী যদি হতে হয় খাথে চামজাতের মত হ। নারী যদি হতয় হারতে রাপিয়া বষ্র মত। নারী যদি হতয় হয় হদরতে মািয়ামেের মত। নারী যদি হতয় হয় পাসুনানেের বির মত হ। নারী যদি হতয় হয়। খাা মই্য দিনের মত হ। নাী যদি হতয় হয় কক মা জননী ভাজরতে মা রিহোন মরার পরে জান

যেটা বলতে দিছে সেটাই করো না জামা কাপড় গলি ইমাম হাসান ও ওজাইনের বাবা যখন খেজে দিয়েছি খেজে দেওয়ার পরে বলছে বেটা আমি তোমাদের জন্য অনেক বড় রুটি বানায় দিতেছি বলো গো মা এত গলি খাবা তো আমরা কোনোদিন দেখি নাই গো মা আপনি এত বড় রুটি কেন বানিয়ে দিতেছেন খাতার জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বলতে যাও বেটা রা বেটা রা যাও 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 তোমার

থেকে বিদায় নিব তবে শুনুন না শুনুন না আমার চেহারা যেন কোন পুরুষে না দেখে আমার চেহারা যেন কোন পুরুষ না দেখে রাতে রাত্রিতে আমার লাশটাকে দাফন করে দিবেন জোরে বলবেন না সুবহানাল্লাহ বলে যাই মা জননী রাতে বেলায় ও গো আমার মা শুনে যান মা রাতে বেলাই মা জননী আপনাদেরকে বলতে যাই গো মা যেই কাপড়ে জান্নাতের চেহারা কোন পুরুষ দেখে নাই আর মা ফাতেমা কোন পুরুষে চেহারা দেখে না এরি নাম হল খাতুন জান্নাত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদের ঘরের মা বোনেরে আর পুরুষ নাইলে পারে বাঁচেনা ইগো এই যে বাবা ঈদের নামাজ কিছু কিছু মানুষ আমরা কিছু বা মুমিন মুসলমান আছে 30টা রোজা রাখছি আর যারা বাবা খুশি তারাই কইছে আর বাবা আরাম ভাইবা রাত টি আর হাইরে গাড়ি চলছে রাস্তায় আর হাইরে এক্যাটি আর হাইর বাবা सालीকে বিয়েছে আর মোটরসাইকেলের পেছনে বাবা বসে নিয়েছে কে গো বলে এটা নিজের বাড়িতে বউ হয়েছে কিন্তু সালে বউ গো বাড়িতে রেখে এসে সালে গিয়ে ঘুরে এসেছে বোঝেছেন জি আমি ভাই বলতে চাই বোনেরা তুই সতর্ক হয়ে না আজ অনেকদের অনেক মহিলাদের বাবা যে সর্বনাশ হতে চেয়েছে কেন যুবক যুবক ছেলেরা গরীব ঘরের মেয়েদের বেশি সর্বনাশ হচ্ছে দেখবেন যুবক ছেলেরা কিছু কিছু গরিব ঘরে মেয়েরা দেখতে সুন্দর হয় তারা টাকা পয়সার জন্য বিয়ে দিতে পারে না আর কিছু যুবকেরা তার সঙ্গে প্রেমের অভিনয় করে তাকে পার্কে নিয়ে গিয়ে অমুক সমুক জায়গাতে নিয়ে গিয়ে বাবা তার জীবনটা শেষ করে দিতেছে ও মা আপনাদেরকে বলতে চাই আপনারা হলো খাকুর জান্নাতের মতো নারী আমার নবী মুস্তাফা বলেছে মহিলাদেরকে এমন ভাবে তৈরি করা হয়েছে যে মহিলা রাস্তা পথে চলার সময়তে শরীর ঢেকে চলবে

যুবকটা বলছে চল ঈদের বাজারে কেন বেটি বলো বরফেপিনে বেড়াবো একটু ভালো তো খেতে হবে কিন্তু ভালো হবে না ভালোবাসার সঙ্গে দেখা করার জন্য সুযোগ করছে তাহলে তো বাবা পর্দা যদি করতে হয় তো খাতুন মতিজির পার্ক আছে তারপরে কাটরা মসজিদ আছে নিকু পার্ক আছে সব লালবাগের পার্ক আর আমরা বাবা রাস্তাতে গেলে পরে কিছু কিছু দৃশ্য দেখতে পারা কিছু কিছু ঘটনা বাবা মারপিট চলছে তো যুবকদেরকে বলতে চাই যুবক তোমার যদি বিয়ের বয়স হয় তোমার আব্বাকে বলো তোমার বন্ধুদেরকে বলো যে বিবাহ করতে তোমার আব্বাকে বলবে তাই বলে তুমি একজন গরিবের মহিলা তুমি জীবনটাকে সর্বনাশ করো না বাবা তুমি মুসলমান একটা পুরুষ চারটা বিয়ে করা যাই যাচ্ছে তাই বলে মায়ের আবার বলেন না যে কোন মুরবির ওয়ারি এমন তো দুইটা দুইটা করে বিয়ে করে যাবে আবার চারটা গায়ে নাকি বলছে বাবা যদি শুনে মানে পবিত্র কোরআনর মধ্যে প্রমাণ দিয়েছে একজন পুরুষ চারজন মহিলাকে বিবাহ করতে পাবে কিন্তু কক একটা বিয়ে করেছেন একজনের পেটের ভাত হয় না আর আরেকটা বিয়ে তবে একটা কথা শুনেন চারটা বিয়ে করা যায় চারজনকে বিয়ে করতে পারেন কিন্তু আপনি চার জনাকে সমান দেখতে হবে আপনার শূন্য যদি ক্ষমতা থাকে আপনার কাছে যদি টাকা পয়সা থাকে আপনি বিবাহ করতে পারেন কিন্তু বাবাজি চার জন বউকে একই নজরে দেখতে হবে তুমি রাত্রে বেলায় জোর না লাগে লিয়েছো তুমি দশ হাজার টাকা দেবেন হাত আর ওয়াল লেগে চাঁদি তাহলে রাগ হবে না অমনি বাবাজি স্বামীকে মারার জন্য আপনার স্বামীকে নিজে বস করার জন্য তাবিজ করা করে শুরু করে বলবো যে না খারাপ তো বাবা যে শোনা মানে একটা কথা বলবো তাই একটা বিবি যথেষ্ট নাকি বলছেন চারটা বিয়ে করা তো দরকার নাই একটা বিবির বাবা যে হক আদায় করতে পারে না চারটে জি আমাদের এলাকাতে একটা লোক আছে একজন বলছে যে মুলসের একটা বিয়ে কথা জানেন বুঝছো কোটাতে 12টা বিয়ে হয়ে

प्यार तो क्यों हो जाए, जी, बाबा जी, एक तो नात्र उससे बोलूं, हमारे वक्त वैसे सेक्टर दुर्भर, अल्लाहुम्मा सल्लेल्ला